এই জিল্লু, মাল দে।
ভালো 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 লাগছে ভাই,
ভালো ভালো, অনেক ভালো লাগছে ভাই।
ও মাই গড, মুক্তির প্রথম দিনেই আয়ের রেকর্ড গড়ল মেগাস্টার shakib khan-এর বরবাদ সিনেমা। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্প্রতি ঈদের দিন সকাল থেকেই বরবাদ সিনেমার সবগুলো শো হাউসফুল যাচ্ছে। দর্শকদের রিভিউ দেখে মনে হচ্ছে বরবাদ সিনেমাটি বিশ্ব রেকর্ড গড়বে। সম্প্রতি এই সিনেমাটি প্রথম দিনে কত আয় করলো বক্স অফিস থেকে, এটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সম্প্রতি বাংলাদেশের একশো বিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে মেগাস্টার shakib khan-এর বরবাদ সিনেমা। সম্প্রতি shakib khan-এর এই বরবাদ সিনেমাটি সবগুলো শোই হাউসফুল দিয়েছে সকাল থেকে। সম্প্রতি ধারণা করা যাচ্ছে মেগাস্টার shakib khan-এর বরবাদ সিনেমাটি দুই কোটির ওপরে গ্রস কালেকশন করেছে একদিনেই। হ্যাঁ ভিউয়ার্স, শুনতে কিছুটা অবাক লাগলেও এটাই সত্য। দুই কোটির ওপরে বরবাদ সিনেমা কিন্তু বক্স অফিসে দাপট দেখিয়ে বেড়াচ্ছে। এখনও অনেক দিন সময় রয়েছে, ঈদের আমেজ কাটতে না কাটতেই বরবাদ সিনেমাটি একশো কোটির ক্লাবে পৌঁছে যাবে বলে আশা করা যাচ্ছে।